সাধু বাবা, এর পা ভেঙে গেছে, এর পাটা ঠিক করে দাও। এই নে, এটা খা। গোবর, হ্যাঁ গোবর। আমার জড়িবটি গরু খেয়ে ফেলেছিল, তাই গরুর গোবরের ভিতরে আমার জড়িবটি আছে। আমি খাবো না। আরে খা, পুরোটাই খেয়ে ফেল। চল এখন দাঁড়িয়ে যা। আমি দাঁড়াতে পারবো না। এখন তো একটা উপায় আছে, আমার সাথে চলো।
তার আগে তুমি বড় বড় সেলিব্রিটিদের ছবিতে লাইক করো। আজকে দেখি বাংলাদেশ সেনাবাহিনীর জন্য কে কে ভিডিওটি লাইক করে চ্যানেলটি সাবস্ক্রাইব করে দেয়। আসলে আমি দেখতে চাই তুমি বাংলাদেশ সেনাবাহিনীকে কতটা ভালোবাসো।
আরে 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 বাপরে, আরে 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 সাপ আমাকে বাঁচাও! আরে এত বড় সাপ, বাঁচাও আমাকে! হ্যাঁ, আমাকে কেউ বাঁচাও! আরে আমার বাইকে সাপ খেয়ে ফেলবে।